নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্পেশাল মশলায় ডিম তরকার রেসিপি, তাও আবার ঘরোয়া পদ্ধতিতে। আর এখানে দেখুন, এখন আমি নিয়ে নিয়েছি গোটা মুগ ডাল। এই ডালটাকে আমি প্রথমে ভিজিয়ে রাখছি। এটা হচ্ছে তরকার ডাল, এটাকে দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর ভেজানোর পরে দেখুন বেশ ফুলে উঠেছে। এখন আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রথমে প্রেশার কুকারে দিয়ে ডালটাকে আমি দুখানা সিটি দিয়ে নিচ্ছি। আপনারা ডালের কোয়ালিটির উপরে নির্ভর করবে আপনাদের কতগুলো সিটি হবে। তো যতটা ডাল ঠিক ততটাই জল কিন্তু একদম সমান সমান দিতে হবে, তবেই কিন্তু ডালটা সুসিদ্ধ হবে আর কোনো রকম প্রেশার কুকার নোংরাও হবে না। এখন এর মধ্যে আমি লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবারে প্রেশার কুকারের ঢাকাটা দিয়ে দিয়ে দুখানা সিটি দিয়ে দেবো। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখানে ঘরোয়া পদ্ধতিতে একটা স্পেশাল মশলাতে আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো আজকের এই ডিম তরকাটা। খেতে হবে ভীষণই টেস্টি, রাতের ডিনারে পুরো জমে যাবে রুটির সাথে। আর দেখুন খুব ভালো করে এখানে আমি দুখানা মাত্র সিটি দিয়ে দিয়েছি। আর এটাকে এখন এরকমভাবে দমে রেখে দেবো। রেখে দেওয়ার পরে একটা স্পেশাল মশলা বানাবো। নিয়ে নিয়েছি হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনিয়া, হাফ চামচ নিয়ে নিয়েছি গরম মশলা, আর নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, আর নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা। এটাকে শুকনো খোলায় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মশলাটা খুব সাবধানে ভাজতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়, সেদিকে কিন্তু খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। এখন মশলাটা রেডি হয়ে গেছে, এটাকে গুঁড়িয়ে নেব, পুরো মিহি কিন্তু গুঁড়ো করব না। এখন দেখুন কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা করব সর্ষের তেলে। এখন দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। এখানে অবশ্যই পেঁয়াজ কুচিটা ব্যবহার করবেন বন্ধুরা। পেঁয়াজটাকে হালকা লালচে করে এখানে ভেজে নিতে হবে, খুব বেশি লালচে করা চলবে না, একটু হালকা লালচে রং ধরলেই পেঁয়াজগুলো ভাজা বন্ধ করে দিতে হবে। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এখানে অবশ্যই কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করবেন, তবেই কিন্তু ডিম তরকার আসল স্বাদ আপনারা পাবেন। এবার কাঁচা লঙ্কার পেঁয়াজটাকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। হালকা লালচে করে পেঁয়াজটাকে বললাম ভাজতে হবে, ডিপ লাল করে ভাজা যাবে না, ঠিক এই রকম ভাজা হবে পেঁয়াজটা। এরপরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা এক চামচ আদা।
দিয়ে দেবো এক চামচ গ্রেট করা রসুন। এখানে রসুনটাকে গ্রেট করে ব্যবহার করেছি, আদাটাকে গ্রেট করে ব্যবহার করেছি। আপনারা চাইলে বেটে দিতে পারেন, তবে বন্ধুরা এইভাবে গ্রেট করে কিন্তু এই ডিম তরকাটা রান্না করতে হবে, তবেই কিন্তু এর আসল টেস্ট পাওয়া যাবে। এবারে খুব ভালো করে আদা আর রসুনটাকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি যাতে এর কাঁচা গন্ধ চলে যায়। এবারে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচিটাকে খুব ভালো করে এই মশলাগুলোর সঙ্গে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে ব্যবহার করব কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে নিয়ে নিয়েছি হাফ চামচ গোটা জিরে, জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবারে খুব ভালো করে এটাকে ভেজে নেব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমি কিভাবে এই রেসিপিটি বানিয়েছি। এইবারে যে মশলাটাকে ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি সেই মশলাটার হাফ চামচ আমি এখনই ব্যবহার করব। আর কিছুটা রেখে দেবো, এটা পরে ব্যবহার করব। এবারে ওই ভাজা মশলাটাকে দিয়ে খুব ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর দেখুন আমার কিন্তু ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। টিপলে বুঝবেন পুরো গলে যাবে, কিন্তু একদম ঘেঁটে বা ভেঙে গলে যাবে না, এই রকম গোটা গোটা থাকবে, তবেই কিন্তু এই তরকাটা খেতে ভালো লাগবে। এবার ডাল তরকার ডালটা কিন্তু আমি পুরোপুরি মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে এই সময় কষাতে হবে বন্ধুরা, তবে মাথায় রাখবেন এমন সিদ্ধ করবেন না ডালটা যাতে গলে যায়, সেক্ষেত্রে কিন্তু ডালটা একদমই ভালো লাগবে না এই তরকা ডালটা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালো করে মশলার সঙ্গে কিন্তু ডালটাকে আমার কষানো একদম রেডি হয়ে গেছে। এর থেকে বেশি কষাতে গেলে কিন্তু ডালটা একেবারে ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন এবারে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। হ্যাঁ, খুব বেশি কিন্তু এখানে জল ব্যবহার করতে যাবেন না। আর এখানে কিন্তু বন্ধুরা গরম জলটাই ব্যবহার করবেন। আমি এখানে গরম জলই ব্যবহার করেছি, ঠিক এই রকম। এবার এটাকে ফুটতে দেবো। চলে যাব গ্যাসের অপর সাইডে। একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখন এই তেলের মধ্যে আমি দুখানা ডিম ভেজে নেব। তার জন্যে ডিমের ভুজিয়া বানিয়ে নেব, তার জন্যে দুখানা ডিমকে আমি ফাটিয়ে দেবো এই তেলের মধ্যে। এই ডিমের মধ্যেও এমন একটা মশলা ব্যবহার করব তাতে কিন্তু কোনো রকম ডিম তরকাটা আষ্টে গন্ধ লাগবে না আর খুব সুন্দর একটা টেস্ট হবে। আর একটা ডিম ফাটিয়ে দিলাম। দেওয়ার পরে এই ডিমের ওপর দিয়ে দিয়ে দেব লবণ ছড়িয়ে।
লবণ ছড়ানোর পরে এর মধ্যে দিয়ে দেব সেই যে মশলাটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেই মশলাটা হাফ চামচ এর মধ্যে ব্যবহার করব। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে ডিমের ভুজিয়াটা তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু দোকানের তড়কা কিন্তু ডিম তড়কা খেয়েছেন, সেটা খেতে ভীষণই টেস্টি হয়। তো বাড়িতে একবার ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলা হাতে বানিয়ে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, দোকানের থেকে কোনো অংশে স্বাদে কম হয় না, স্বাদে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। বাড়িতে অবশ্যই একবার এই তড়কাটা বানিয়ে খেয়ে দেখবেন। আর দেখুন ডিমগুলো একদম ভুজিয়ার মতো ভাজা হয়ে গেছে। এখন এই ডিমগুলোকে আমি তড়কার উপরে দিয়ে দেবো আর খুব ভালো করে একটু ওপর দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমাদের তড়কা একেবারে রেডি হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন। এবারে ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো, আর যে ভাজা মশলাটা বাকি আছে আর একটু সেটাকেও ছড়িয়ে দেবো। দেখুন ডাল কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। এটা মাথায় রাখবেন, একদম যাতে গলে না যায়। গলে গেলে কিন্তু এই তরকার টেস্টটা একেবারে নষ্ট হয়ে যাবে। এবারে উপর দিয়ে দিয়ে দিচ্ছি ওই যে ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা, আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বন্ধুরা এই তরকা ডিম তরকার স্বাদটা বেড়ে বেড়ে যায়। তবে বন্ধুরা আমার রিকোয়েস্টে বাড়িতে অবশ্যই একবার এইভাবে স্পেশাল মশলা দিয়ে এই ডিম তরকাটা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন টেস্ট ছিল। আর দেখুন তরকাটা একদম রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা। মাথায় রাখবেন ডাল যাতে একদমই ঘেটে